হর হর মহাদেব, জয় শিবশম্ভু। সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। সমস্ত ব্রতের মধ্যে সবথেকে সমৃদ্ধশালী ব্রত হল এই মহাশিবরাত্রির ব্রত। এই দিন নিষ্ঠা ভরে বাবা মহাদেবকে জল অর্পণ করলে তিনি ভক্তের গুণাবলীতে আনন্দিত হলে তার সমস্ত মনস্কামনা পূর্ণ করে। এই দিন শিবলিঙ্গে বিশেষ কয়েকটি জিনিস আছে যেগুলি অর্পণ করলে বাবা মহাদেব তার ভক্তের প্রতি সন্তুষ্ট হন। তিনি তার জীবনের সমস্ত কষ্ট দূরে করেন, তার গ্রহে থাকা সমস্ত দোষ দূরে যায়। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা বাবা মহাদেবের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব এই বছর মহাশিবরাত্রি কবে পড়েছে এবং চার প্রহরের পূজার সময় কি, চতুর্দশী তিথি ঠিক কোন সময়ে পড়েছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ হল শিবলিঙ্গে ঠিক কোন জিনিসগুলি অর্পণ করলে বাবা মহাদেব আপনার ওপর সন্তুষ্ট হবেন এবং আপনার সমস্ত ইচ্ছা পূরণ করবেন। তাই বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন না। এবং ভিডিওটি শেষে যদি ভালো লাগে এবং আপনারা যদি সমৃদ্ধশালী হন তাহলে অবশ্যই লাইক ও একটি বাবা মহাদেবের নাম জপ করে কমেন্ট করে দেবেন এবং চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটিকে ক্লিক করে দেবেন যাতে আমার ভিডিও আপনার আগে সকলের আগে পৌঁছায়। এবার বন্ধুরা চলুন জেনে নিই এই বছর শিবরাত্রি ঠিক কোন সময়ে পড়েছে। এই বছর অর্থাৎ 2025 সালে মহাশিবরাত্রি পড়েছে ইংরাজির 26শে ফেব্রুয়ারি বুধবার এবং বাংলার 13ই ফাল্গুন 1431। শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে ইংরাজির 26শে ফেব্রুয়ারি 2025 এবং বাংলার 13ই ফাল্গুন 1431 বুধবার সকাল 9টা 42 থেকে। চতুর্দশী তিথি সমাপ্ত হবে ইংরাজির 27শে ফেব্রুয়ারি 2025 এবং বাংলার 14ই ফাল্গুন 1431 বৃহস্পতিবার সকাল 8টা 31 মিনিটে। বন্ধুরা, যেহেতু মহাশিবরাত্রি সন্ধ্যাবেলা অর্থাৎ সূর্যাস্তের পরে করা হয়, সেহেতু উদয়তিথি অনুসারে 26শে ফেব্রুয়ারি বুধবার দিন এই মহাশিবরাত্রি পুজো সম্পন্ন হবে। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক মহাশিবরাত্রির পালনের সময় কী রয়েছে। পালনের সময় রয়েছে ইংরাজির 27শে ফেব্রুয়ারি 2025 এবং বাংলার 14ই ফাল্গুন 1431 বৃহস্পতিবার সকাল 8টা 31 মিনিট থেকে সকাল 9টা 56 মিনিট পর্যন্ত। চলুন এবার জেনে নেওয়া যাক প্রথম প্রহরের পুজোর সময়। প্রথম প্রহরের পুজোর সময় থাকছে 26শে ফেব্রুয়ারি 2025 13ই ফাল্গুন 1431 বুধবার সন্ধ্যা 6টা 23 মিনিট থেকে রাত্রি 9টা 30 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের পূজার সময় রয়েছে 26শে ফেব্রুয়ারি বুধবার রাত্রি 9টা বেজে 30 মিনিট থেকে রাত্রি 12টা 40 মিনিট এবং তৃতীয় প্রহরের পূজার সময় হচ্ছে বুধবার রাত্রি 12টা 40 মিনিট থেকে বুধবার ভোর 3টে 40 মিনিট পর্যন্ত এবং চতুর্থ প্রহরের পূজা রয়েছে 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ভোর 3টে 40 মিনিট থেকে সকাল 6টা 56 মিনিটের মধ্যে। বন্ধুরা, আশা করি আপনাদের কাছে এই পূজার সময়টি সম্পূর্ণরূপে বোধগম্য হয়েছে। যারা মহাদেবের প্রকৃত ভক্ত এবং মহাদেবকে ভালোবাসেন, তারা সারা বছর অপেক্ষা করে থাকে এই মহাশিবরাত্রির দিনটির জন্য। এই দিন বিশেষ কিছু নিয়মবিধি ও পালন মেনে চললে বাবা মহাদেব খুবই সন্তুষ্ট হন। তাই বিশেষ কয়েকটি জিনিস আছে যেগুলি এই দিন শিবলিঙ্গে অর্পণ করলে বাবা মহাদেবের কৃপা সব সময় আপনার ওপর বর্ষিত হবে। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক সেই বিশেষ জিনিসগুলি কী কী। প্রথমটি হলো গঙ্গা জল। গঙ্গা ভগবান বিষ্ণুর চরণ থেকে উৎপন্ন এবং এই গঙ্গাকে ভগবান শিব তার জটায় ধারণ করেছেন। তাই গঙ্গা জল সর্বাধিক পবিত্র। সকল পুজোতে এই গঙ্গা জলকে ব্যবহার করা হয় এবং এই গঙ্গা জল দিয়ে ভগবান শিবের অভিষেক করলে মানসিক শান্তি ও সুখ লাভ হয়। তাই বন্ধুগণ, অভিষেক অবশ্যই করবেন এবং শিবলিঙ্গকে যদি আপনি বাড়িতে প্রতিষ্ঠা করেন তো পুজোর আগে গঙ্গা জল দিয়ে বাবা মহাদেবকে অভিষেক করুন। দ্বিতীয়টি হল আখের রস। অনেক শাস্ত্রে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় এই আখের রসকে। প্রেমের দেবতা কামদেবের ধনুক আখের তৈরি। দেব প্রবোধিনী একাদশীতে আখের ঘর তৈরি করে ভগবান বিষ্ণু ও তুলসী দেবের পূজা করা হয়। তাই এই দিন বাবা মহাদেবকেও আখের রস আপনি অর্পণ করতে পারেন। তৃতীয় হল 3 পাতা বিশিষ্ট বেলপাতা। ভগবান শিবকে 3 পাতা বিশিষ্ট সম্পূর্ণ বেলপাতা নিবেদন করা উচিত। এটি ত্রিদেব তথা ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের প্রতীক। মহাশিবরাত্রিতে বেলপাতা নিবেদন করলে শিবলোক লাভ হয়, এমনটিই শাস্ত্রে উল্লেখ রয়েছে। 4. ধুতুরার ফুল। ধুতুরার ফলের মতনও ধুতুরার ফুলও ভগবান শিবের খুবই প্রিয়। এটি সাদা ও ঔষধি গুণসম্পন্ন, যা মানসিক শান্তির জন্য উপকারী। শিবলিঙ্গে ধুতুরার ফুল নিবেদন করলে মানসিক শান্তি লাভ হয়। সঙ্গে ধুতুরার ফলও অর্পণ করবেন। 5 নম্বর হল রূপার নাগনাগিনীর জোড়া। গ্রহের অশুভ প্রভাব, পারিবারিক অশান্তি এবং আর্থিক সমস্যা দূর করতে মহাশিবরাত্রিতে ভগবান শিবকে রূপার নাগনাগিনীর জোড়া নিবেদন করুন। এতে কালসর্প ও নাগদোষের সমাধান হয়। তবে যদি এটি আপনার আর্থিক অবস্থার মধ্যে সম্পন্ন হয় তবেই করুন, কিন্তু এটি খুবই শুভ একটি বার্তা। সর্বশেষ হল ভাং। ভগবান শিব যখন হলাহল বিষ পান করেছিলেন, সেই সময় বিষের প্রভাব কমানোর জন্য দেবতারা বিভিন্ন ভেষজ ব্যবহার করেছিলেন, যার মধ্যে ভাংও ছিল। তাই ভাং ভগবান শিবের অত্যন্ত প্রিয়। মহাশিবরাত্রির দিন ভাং পিষে দুধ বা জলে মিশিয়ে তা বাবাকে অর্পণ করুন। এতে মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হন। আশা করি বন্ধুরা বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এই জিনিসগুলি যদি আপনারা মেনে চলেন এবং সঠিক নিয়ম মেনে যদি মহাশিবরাত্রি পালন করেন, আপনার অবশ্যই মনস্কামনা পূর্ণ হবে। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে শিবরাত্রির অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার। হর হর মহাদেব।